অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং শূন্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। Swami Akhandananda আমাদের আলোচ্য বিষয় হিমালয়ের আকর্ষণে Swami Akhandananda জি ভ্রমণ কাহিনী তথা সাধন জীবন। পূর্বপাঠের পর গঙ্গোত্রীর নির্জন দুর্গম পথে ভৈরবঝোলায় তিনি পথহারা হয়ে পড়েন। পরে আবার ভাগীরথীর তীর ধরে অগ্রসর হতে থাকেন। গঙ্গাধর যতই গঙ্গোত্রীর নিকটবর্তী হচ্ছেন, ততই তার স্বাভাবিক গঙ্গা ভক্তি উত্তরোত্তর বেড়েই চলেছে। এইসব স্থানে হিমালয়ের বর্ণনা পরবর্তীকালে তার লেখনী মুখে এইভাবেই ফুটে উঠেছে। যতই আমি গঙ্গোত্রীর দিকে অগ্রসর হইতে লাগিলাম, হিমালয়ের সুবিশাল অপরূপ দৃশ্য ততই আমার নয়নগোচর হইতে লাগিল। সম্মুখে তুষার আচ্ছাদিত প্রকাণ্ড পর্বত, সেই পর্বত হইতে ত্রিভুবন পাবনী ভাগীরথী প্রবাহ রূপে মর্তে আগমন করিতেছেন। সর্পের ন্যায় কুটিল গতিতে পতিত পাবনী ভাগীরথী কর্ণ বধির করিয়া অবিরাম হর হর ধ্বনি করিতে করিতে নিম্নে অবতরণ করিতেছেন। গঙ্গোত্রীতে মার প্রবাহ ক্ষীণ হইলেও তার প্রচণ্ড বেগে শত শত ঐরাবতেরও সাধ্য নাই যে ক্ষণকাল দণ্ডায়মান থাকে। ভাগীরথীর উভয় পার্শ্বের অত্যুচ্চ পর্বত শ্রেণী, উপরিভাগ অগাধ তুষার রাশিতে পরিপূর্ণ এবং নিম্নভাগ গাঢ় হরিৎবর্ণ দেবদারু বৃক্ষে আচ্ছাদিত। মধ্যে মধ্যে ভাগীরথীর উভয় তীরবর্তী স্থান এমনই সুন্দর সুচিক্কন ও শুভ্র পাষাণময় স্বাভাবিক বেদিকার ন্যায় হয়ে রয়েছে যে তাহার অলৌকিক সৌন্দর্য বর্ণনা করা কাহারও সাধ্যায়ত্ত নয়। আমি অপূর্ব সৌন্দর্য রাশির মধ্যে একেবারে আত্মহারা হইলাম। এইভাবেই গঙ্গার সেই অতি শুভ্র পবিত্র বারিধারার উদ্দাম নৃত্য দেখতে দেখতে গঙ্গাধর স্থির হয়ে গেলেন। স্তব্ধ মুগ্ধ চিত্তে ভাবতে লাগলেন, মর্তলোকের ঊর্ধ্বে এ কোন দেবলোকে আমি আসলাম? সন্ধ্যা সমাগত, লোকালয় শূন্য হিমালয়ের পথঘাট রাত্রের নিবিড় অন্ধকারে এখনই এমনই ঢেকে গেছে যে পথচারীদের অগম্য হবে। ঈশ্বরের উপর নির্ভর একান্তভাবেই গঙ্গাধরে বাহ্যজ্ঞান প্রায় লুপ্ত হতে চলেছে। তার মন যে কি এক গভীরভাবে তন্ময় হয়ে গেছে। ঠিক এমন সময় গঙ্গোত্রী যাত্রী একটি সাধু গঙ্গাধরের ওই অবস্থা দেখে তাকে সস্নেহে সঙ্গে করে নিয়ে গেলেন। বহুদিনের আকাঙ্ক্ষিত গঙ্গোত্রী দর্শন ও স্পর্শন করে গঙ্গাধর বিমল আনন্দে পরিপূর্ণ হয়ে গেলেন। গঙ্গোত্রী হতে অদূরেই গোমুখীর পথে এক সুন্দর গুহায় গায়ত্রী পুরশ্চরণরত এক বানপ্রস্থী ব্রাহ্মণকে গঙ্গাধর দেখতে পান। কিন্তু যেই শুনলেন ব্রাহ্মণ দুই দিন অভুক্ত এবং তার খাদ্য নিঃশেষিত, অমনি গঙ্গাধর গঙ্গোত্রী ফিরে এক যাত্রী শেঠের নিকট প্রচুর খাদ্যদ্রব্য সঙ্গে নিয়ে ওই গুহায় পৌঁছে দিয়ে অনশনের আশঙ্কা নিবারণ পূর্বক ব্রাহ্মণের সংকল্পিত পুরস্চরণ নির্বিঘ্ন করলেন। আত্মচিন্তায় ও আত্মধ্যানে গঙ্গোত্রীর এই নির্জনতম দিব্য ভূমিতে সপ্তাহকাল গঙ্গাধরের পরম আনন্দে কেটে গেল। বরাহনগর মঠের জন্য এক শিশি গঙ্গোত্রীর পবিত্র বাড়ি নিয়ে গঙ্গাধর এইবার উত্তরকাশীর অভিমুখে যাত্রা করলেন। কিন্তু গঙ্গাধরের এই নিঃস্বার্থ সেবায় ওই ব্রাহ্মণ তার প্রতি বিশেষ অনুরক্ত হয়ে পড়েন। তাই তার সঙ্গ ত্যাগ করে ব্রাহ্মণের গঙ্গোত্রীবাস বেদনাদায়ক হয়ে পড়ল। ব্রাহ্মণ অনেক দূর পর্যন্ত তা অনুসরণ করেন। গঙ্গাধরও ব্রাহ্মণের অকপট স্নেহ সহজে ভুলতে পারেন নাই। এইভাবেই যথাসময়ে উত্তরকাশী পৌঁছে ভীষণ উদরাময়ে আক্রান্ত হয়ে নিঃসঙ্গ গঙ্গাধর স্থির করলেন, কাউকেও বিব্রত ও উদ্বিগ্ন না করেই গ্রামের বাইরে নীরবে রোগ ভোগ করিব। তখন তার ঘন ঘন ভেদও হইতেছে, অর্থাৎ বমি যাকে বলা হয়। এই সময় তিনি একেবারে উত্তরকাশী গ্রাম ছেড়ে ভাগীরথীর তীরে তীরে কিছু দূরে গিয়ে অতি নির্জনে উন্মুক্ত আকাশের তলে নদীর তীরবর্তী একখানা বড় শিলার ওপর আশ্রয় নিলেন। 2 দিন যাবৎ এইভাবে রোগভোগ করে তিনি খুবই দুর্বল হয়ে পড়লেন। গঙ্গা তীরে তিনি এমন একটি নির্জন স্থানে অসহায় অবস্থায় পড়েছিলেন যে ওই সময় তার সাথে কোনো লোকজনের সাক্ষাৎ হয় নাই। কঠোর তপস্বী ঔষধং জাহ্নবীতোয়ং বৈদ্যনারায়ণ হরিহি এই ভাব অবলম্বন করে নীরবে রোগ যন্ত্রণা সহ্য করতে লাগলেন। 3 দিনের দিন প্রাতঃকালে একটু সুস্থ হয়ে শিলা শয্যাশায়ী ক্ষুৎ পিপাসায় কাতর গঙ্গাধর জনমানব শূন্য নদী তটে বসে ভাবছেন, এই দুর্বল শরীরে আমি কার নিকটে যাই? কে আমাকে লেবুর রস দিয়ে দুটি ভাত দেয়?
গঙ্গাধরের মনে এই চিন্তা উদয় হবার সাথে সাথেই কোথা হতে একটি মলিন বেশধারী সুপুরুষ পাহাড়ি যুবক তার সামনে এলেন। যুবকটি গঙ্গাধরের কাছে এসে তার সম্বন্ধে সকল কথা এমনভাবে জিজ্ঞাসা করছেন যেন সে উপস্থিত বিপদের কথা জানতে পেরেই গঙ্গাধরকে গ্রামে নিয়ে যাওয়ার জন্য এসেছেন। রোগাক্রান্ত হয়ে দুই দিন তিনি এই লোকালয় শূন্য উন্মুক্ত স্থানে কষ্ট পাচ্ছেন শুনে সমবেদনায় যুবকটির দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো এবং সে কতই দুঃখ না করতে লাগলো। গঙ্গাধর ভাবলেন, এ আমার এই দুঃসময়ে এসে আমার দুঃখে অকপট সহানুভূতি প্রকাশ করে আমাকে সুস্থ করবার জন্য এত চেষ্টা করছে। এই অবস্থায় কারো সাহায্য না পেলে গঙ্গাধরের বিশেষ কষ্ট হতো এবং সুস্থ হয়ে যাত্রা করতে দেরিও হতো। হৃদয়বান যুবকটি গঙ্গাধরকে সযত্নে নিজের কুটিরে নিয়ে গেলেন এবং উপযুক্ত পথ্য দ্বারা তাকে সম্পূর্ণ সুস্থ করে আরও 2-4 দিন থাকতে অনুরোধ করলেন। নিঃসঙ্গ ভ্রমণের জন্য গঙ্গাধরের মন তখন ব্যাকুল। মাত্র 3-4 দিন এখানে কাটিয়েই তিনি টিহিরির অভিমুখে চললেন। যুবকটিও গঙ্গাধরের সঙ্গ ত্যাগ করতে না পেরে তার পশ্চাৎ অনুসরণ করছে দেখে তার অকপট প্রীতির বিষয় ভেবে কিশোর পরিব্রাজকের হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ হল। তার একমাত্র শীত বস্ত্রখানি সাদরে তাকে দিয়ে স্নেহের আকর্ষণ হতে নিজেকে মুক্ত করে গঙ্গাধর দ্রুত পদে পথ চলতে লাগলেন। টিহিরি পৌঁছেই সঙ্গে আনা এক শিশি গঙ্গোত্রীর জল ডাকযোগে বরাহনগর মঠের উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন। মঠের ভাইরা উহা পেয়ে জানতে পারলেন যে গঙ্গাধর এখন হিমালয়ের বুকে। পূর্ব স্বাস্থ্য সেইভাবে না ঠিক হওয়ায় পথ ভ্রমণ করার জন্য টিহিরিতে গঙ্গাধরের আবার এই উদরাময় দেখা দিল।
এখানে জনৈক দরিদ্র ব্রাহ্মণ এক যুবক তার সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুললেন। উত্তরকাশীতে একমাত্র শীতবস্ত্র যে লুইখানি, তা তিনি ইতোমধ্যেই দান করে এসছেন। তার এখন একটি কম্বলের আলখাল্লাই সম্বল। তরুণ পরিব্রাজকের প্রতি টিহরির রাজগুরু বিশেষ আকৃষ্ট হয়ে তাকে একখানি কম্বল দিলেন। গঙ্গাধর এরপর টিহরি হতে শ্রী শ্রী চন্দ্রবদনী পীঠস্থান দর্শনের ইচ্ছায় নিবিড় অরণ্য পথে যাত্রা শুরু করলেন। উচ্চ গিরিচূড়ায় দেবীর মন্দিরটি হিমালয়ের এক অপূর্ব সৌন্দর্য কেন্দ্র। যেন মনে হয় গিরিরাজ সগর্বে জগন্মাতার মন্দিরটি শিরে ধারণ করে দাঁড়িয়ে আছেন, আর প্রকৃতি দেবী নানাবিধ ফুল পুষ্প দ্বারা ভক্তি বিনম্র চিত্তে নিত্যই মায়ের পূজা করে ধন্য হচ্ছেন। কিন্তু এই পর্বতটি দুরারোহ। গঙ্গাধর সহজেই পথভ্রান্ত হয়ে পড়লেন। তাই পাহাড়টা প্রদক্ষিণ করতে করতে কোনো প্রকারে আরোহণ করতে লাগলেন। সন্ধ্যার প্রাককালে দেবীর কৃপায় তিনি মন্দিরে পৌঁছালেন। নির্জন এই গিরি মন্দিরের মহান স্তব্ধতা অনুভব করে তার মন যেন বিমল আনন্দে পরিপূর্ণ হল। তা তার নিজের ভাষায় এইরকম: এখানে পৌঁছিলে মনে হয় যেন চরাচর ব্রহ্মাণ্ড অনন্ত মৌনব্রত ধারণ করিয়া রহিয়াছে। উত্তরে অপার অগম্য শুভ্র চিরহিমানি হইতে যেন অনন্ত জ্যোতি বিকীর্ণ হইয়া জগৎকে আলোকিত করিতেছে। না জানি কি মহান সৌন্দর্য রাশির ঘনীভূত মূর্তি এই অনন্ত ভাব সম্পন্ন চিরহিমানি। এখানে সকলেই মহানিস্তব্ধ, কাহারও সাড়া শব্দ নাই। মনে হয় যেন সমগ্র জগৎ এক অনন্তের ধ্যানে সমাধিস্থ। আমি হিমালয়ের বিরাট দেহে অনন্ত রূপিণী মহামায়ার আবির্ভাব দর্শন করিয়া ধন্য হইলাম।
শ্রী শ্রী চন্দ্রবদনী দেবী ধ্যানে মহা আনন্দে 2 রাত্রি কাটিয়ে মাতৃচরণে পুনরাগমনের বাসনা জানিয়ে গঙ্গাধর নামতে লাগলেন। কিন্তু আগেকার মতো এবারও সেই পথ হারিয়ে চুপ করে বসে পড়লেন। তার জীবন প্রায় সংশয়ের কাছে, ওপরে উঠবারও উপায় নাই, থামাও অসম্ভব, এদিকে নামতেও পারছেন না। স্বপ্নেরও অগোচর এই কঠিনতম বিপদে তিনি কিন্তু ধীর স্থির নির্ভীক, কারণ তার মনে হয়েছিল এই দিব্য দেবী স্থান, এখানেই থাকি, মায়ের কোলেই তো রহিয়াছি। কিছু পরে জয় মা বলে আপন মনে একদিক থেকে নামতে লাগলেন। একরকম গড়িয়ে গড়িয়েই পর্বতের প্রায় পাদদেশে নিরাপদ সমতলে পৌঁছে দেখেন সেখানকার গ্রামের কৃষকেরা গম পুড়িয়ে খাচ্ছেন। একটি সাধুকে এরকম আসতে দেখে তারা বিস্ময় বিমুগ্ধ হয়ে বলল, তুমি কোথা থেকে এলে? এ পথে কেউ কোনোদিন আসেনি তো? নিশ্চয়ই শ্রী শ্রী চন্দ্রবদনী মা তোমার হাত ধরে তোমাকে নিয়ে এসেছেন। কৃষকদের কাছে একটু জলযোগ সেরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তিনি আবার বনে বনেই চলতে লাগলেন। কিছু দূর এইভাবেই বনপথে চলে গঙ্গাধর একটি সরকারি পথ ধরে শ্রীনগরে পৌঁছালেন। নানা কারণে এই সময় গাড়োয়ালের এই শহরে লোক সমাগম অনেক বেশি ছিল। তাই গঙ্গাধর প্রায় দীর্ঘ 5 মাস পরে এই রকম লোকালয়ের মুখ দেখলেন। অলকানন্দায় স্নান করে কমলেশ্বর মঠ দর্শন করলেন। টিহিরির রাজগুরুর প্রদত্ত সেই কম্বলখানি পুনরায় তিনি পরিব্রাজকের হস্তচ্যুত হয়েছে। তার আর দ্বিতীয় শীতবস্ত্র না দেখে এই মঠের মহান্ত তাকে একখানি কম্বল দিলেন। শ্রীনগরে সংস্কৃত শাস্ত্রে বিশেষ ব্যুৎপন্ন অনেক ব্রাহ্মণ পণ্ডিতের বাস। একজনের নিকট হস্তলিখিত একখানি অবধূত গীতা পাঠ করে সে সময় তিনি খুব আনন্দিত হন। এখানে 2-3 দিন বাস করে রুদ্রপ্রয়াগ হয়ে গঙ্গাধর মন্দাকিনীর তীরে তীরে কেদারের পথ ধরলেন।
দিন প্রায় দ্বীপ্রহরের নাতিপ্রশস্ত পরম রমণীয় উপত্যকা অগস্ত্য মুনিতে পৌঁছালেন। সোনার আভায় মন্দাকিনী দেশে মধ্যাহ্ন স্নানের পর দেবদর্শন করে একটি মন্দিরে বসে গঙ্গাধর ভাবছেন, মহর্ষিগণ সেবিত এই পবিত্র প্রাচীন স্থানসমূহের দর্শনে যে আনন্দ অনুভব করিতেছি, না জানি সেই সকল তপক্লিষ্ট পূর্ণ দর্শন মহর্ষিগণের দর্শন লাভ ঘটলে আজ কি অপার আনন্দ সাগরে নিমগ্ন হইতাম। ঠিক এমন সময় বিভূতিভূষিতাঙ্গ কৌপিন মাত্র পরিহিত প্রসন্ন বদন একটি সাধু গঙ্গাধরকে তার কাছে ভিক্ষা গ্রহণের অনুরোধ জানালেন। পরে যাত্রাপথে উভয়ের মধ্যে বেশ প্রীতি ও শ্রদ্ধার সঞ্চার হয়। সাধুটির অপূর্ব ভগবত ভক্তি ও বিশ্বাসের পরিচয় পেয়ে গঙ্গাধর বিস্মিত হন। তিনি যখন একাগ্র চিত্তে ধ্যান করতেন, তখন এমনই স্বর্গীয় হাসিতে তার মুখখানি ভরে উঠত যে যে তাকে দেখত গঙ্গাধরের মনে হতো তিনি তাহার অভীষ্ট দেবতাকে হৃদয়ে সাক্ষাৎকার করে পরম আনন্দ অনুভব করছেন, লীলা বিলাস করছেন। গুপ্তকাশীতে একদিন সাধুটিকে এইরকম ধ্যানমগ্ন দেখে গঙ্গাধর মুগ্ধ হন। কিন্তু শীতে তার শরীর অনাবৃত দেখে তিনি নিজের কম্বলখানি সাধুটির গায়ে জড়িয়ে দেন। সাধুটি পরে গঙ্গাধরকে বলেন, শ্রী কেদারনাথ আমাকে দয়া করেই এখানে দর্শন দিয়েছেন, আমি আর কেদারে গিয়ে কি করব? গুপ্তকাশীর নিকট ফাটাচটিতে একটি বাঙালি সন্ন্যাসী থাকতেন। তিনি কৈলাস ও মানস সরোবর গিয়েছেন। সম্প্রতি তিনি গুপ্তকাশীর অপর পারে উখি মঠে আছেন শুনে গঙ্গাধর কৈলাস ও তিব্বতের পথের সংবাদ জানতে তার নিকটে গেলেন এবং প্রয়োজনীয় সংবাদ সংগ্রহ করে উখি মঠের মহান্তকে দেখতে যান। উখি মঠে জনৈক অধ্যাপকের সঙ্গে গঙ্গাধরের আলাপও হয়। শীত প্রধান দেশে ভ্রমণের উপযোগী শীতবস্ত্রের একান্তই অভাব দেখে অধ্যাপক প্রায় অযাচিতভাবে তাকে দুইটি টাকা দেন। এই টাকা গদিভেট দিয়ে অতি কৃপণ স্বভাব উখিমঠের মহান্তের নিকট হতে গঙ্গাধর অপূর্ব উপায়ে একখানি নূতন কম্বল সংগ্রহ করেন।
বাল্যে যে উদাসী সাধুর সাথে গঙ্গাধর নিরুদ্দিষ্ট হন, উখিমঠ হতে গুপ্তকাশীতে ফিরে সেই সাধুর সাথেই অপ্রত্যাশিত মিলনে তিনি পরম আনন্দিত হলেন। এই সময় সাধুটিকে নিজের সেই নূতন কম্বলখানি দিয়ে তার ছিন্ন কম্বলটি বদল করে নেন। প্রথমবার তিব্বত গমন পর্যন্ত এই ছিন্ন কম্বল আর তার কাজ ছাড়া হয় নাই। গুপ্তকাশী হতে ত্রিযুগী নারায়ণ পৌঁছে প্রায় যুগত্রয় ব্যাপী অনির্বাণ অগ্নিকুণ্ডের পবিত্র ভস্মরাশি সর্বাঙ্গে মেখে গঙ্গাধর নিজেকে ধন্য মনে করলেন। এই মহাধুনির পার্শ্বে তিনি দুরাত্রি বাসও করেন। ত্রিযুগী নারায়ণের সুউচ্চ উপত্যকা অধিত্যকা হতে মৌন তুষার সিংহমালা দর্শনে মুগ্ধ হয়ে তিনি ভাবছেন, সমুদয় দেবদেবীর একত্র সমাবেশ দেখেই বুঝি মহাকবি কালিদাস একে বলেছিলেন, দেবতাত্মা হিমালয় নাম নগাধিরাজ। গিরিরাজ হিমালয়কে এমন সুন্দরভাবে আর কেহ অভিহিত করেন না। এইভাবেই হিমালয়ের অপূর্ব রূপমাধুরী আস্বাদন করতে করতে গঙ্গাধর ত্রিযুগী নারায়ণ হতে গৌরীকুণ্ডের পথে নামতে লাগলেন। পথের মাঝে পরম গম্ভীর মন্দাকিনী ও কালীগঙ্গার সঙ্গম দর্শন করেন ও তার তুষার শীতল শরীরে স্নানাদি করে গঙ্গাধর তার পথের সকল ক্লান্তি দূর করলেন। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।